চলে এসেছি, সবাই চলে এসো, একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবার সাথে কিছুক্ষণ গল্প আড্ডা মজা সব করে নিই। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে ঠিক টাইমেই চলে এসেছি, আজকে দেরি করিনি, তোমাদের সাথে একটু গল্প করবো তার জন্য চলে এসেছি। তো সবাই জয়েন হয়ে যাও আর জয়েন হয়ে লাইভটা একটু কমেন্ট করো, কারণ তোমরা কমেন্ট করলে বুঝতে পারবো কে কে জয়েন্ট হয়েছো লাইভটার মধ্যে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টে জানাও। প্রতিদিনই বলছি কিন্তু তোমরা কোনো কমেন্ট করছো না। তো একটু কমেন্ট করলে খুব ভালো লাগবে, কারণ বুঝতে পারবো ভিডিওগুলো কেমন লাগছে। বুঝতে পারছি তোমাদের হয়তো পছন্দ হচ্ছে না, তার জন্য কোনো রকম কমেন্ট করছো না, কিন্তু আমি আগেও বলেছি এখনও বলছি যে ভালো লাগলেও কমেন্ট করবে, আর যদি খারাপ হয় তাও কমেন্ট করবে। কারণ যদি বুঝতে পারি যে খারাপ হচ্ছে তাহলে একটু ভালো করার আরও চেষ্টা করব, যদিও ভালো করার চেষ্টা আরও করছি। তো তোমরা একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। সবাই জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। লাইভটা অনেকেই জয়েন হচ্ছিলে, মানে কালকেও দেখলাম লাইভে যখন এলাম, তোমরা জয়েন্ট হচ্ছ কিন্তু কোনো রকম রেসপন্স করছো না, মানে কোনো রকম কমেন্ট করছো না। তো একটু কমেন্ট করলে খুবই ভালো লাগে। তো তোমরা একটু কমেন্ট করো, কে কে লাইভটা দেখছো কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে লাইভটা দেখছো, কারা কারা জয়েন্ট হয়েছো। তোমাদের সঙ্গে গল্প করবো, আড্ডা দেবো, তার জন্যই চলে এসেছি লাইভে। তো তোমরা একটু যদি কথা না বলো তাহলে কি করে কথা বলবো? তাই অবশ্যই একটু লাইভটায় জয়েন্ট হয়ে অবশ্যই একটু কমেন্ট করো।
সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো কারা কারা লাইভটিতে জয়েন হয়েছো, আর নতুন নতুন অবশ্যই বন্ধু বানাতে পারবো। তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো লাইভটার মধ্যে কারা কারা জয়েন্ট হয়েছো। আর একটু গল্প হবে, একটু আনন্দ হবে, একটু মজা হবে, কারণ সবাই যদি একটু মেসেজ করো। হাই, সবাই কেমন আছো? ক্যা কমেন্ট করো? হাই হ্যালো বললেই হবে। কেমন আছো, কোথা থেকে দেখছো, এসব কমেন্ট করলেই নতুন নতুন বন্ধুত্ব করা যাবে, নতুন নতুন বন্ধুদের চেনা যাবে। তো অবশ্যই সবাই একটু করে কমেন্ট করো। তাহলে কিছু করার নেই, কারণ আমি বাংলার মানুষ, বাংলাতে বলতেই, হিন্দি বলতে পারি না সেটা নয়, খুব বলতে পারি না, বিরাট বলতে পারি সেটা নয়, বলতে পারি, হালকা হালকা বলতে পারি, কিন্তু আমি চাই না, কারণ বাংলাটাই আমার ভালো। আমি যেটা পারি সেটা বলতেই পছন্দ করি। হাই, হ্যালো, কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই বলো। ভালো আছি, তুমি কেমন আছো? সরি, হিন্দিতে কথা বলতে পারবো না, কারণ বাংলার মানুষ, বাংলায় পছন্দ করি। আহামরিভাবে হিন্দিতে বলতে যাব না, কারণ বিরাটভাবে হিন্দি বলতে পারিও না, আর পারলেও আশা করি এত সহজে বলতে যেতাম না, কারণ বাংলাটাই কমফোর্টেবল, বাংলা বলতেই পছন্দ করি। তো তার জন্য বাংলাতেই বলতে হবে, কিছু করার নেই। সরি, কিছু মনে করো না। মুম্বাই, কেমন আছো? তো সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করলাম। আর যারা যারা লাইভটি যোগ হয়েছে, শেষে যে লাইভটি শেষ করে আমার চ্যানেলে যে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো তোমরা সবাই। ভালো। তো সবাই একটু কমেন্ট করো। 24 জন দেখছি, 24 জনের মধ্যে দুজন কমেন্ট করছে। তোমরাও একটু কথা বলো, কথা বললে ভালো লাগবে। Cute looking, thank you Amit বাবু। 18 জন দেখছো, 18 জনের মধ্যে কমেন্ট করো। দু চারজন কমেন্ট করলে কি হবে? সবার কার সাথে গল্প করতে চাই, সবার কার সঙ্গে কথা বলতে চাই, তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু গল্প করো, চেনা জানা হবে, বন্ধুত্ব হবে। তো সবাই একটু কমেন্ট করো, কথা বলো, কমেন্ট বলতে একটু কথা বলো, কথা বললে চেনা জানা হবে। তো কোথা থেকে বলছো সব? আগেই বলেছি, এখনও বলছি, বড়জোড়ার থেকে বলছি। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি কমেন্ট করে। 21 জন দেখছো, 21 জনের মধ্যে কিছু জন কমেন্ট মানে কথা বলছো, কিছু জন বলছো না। তো তোমরাও একটু কথা বলো, ভালো লাগবে। না, তো তোমরাও একটু কথা বলো, ভালো লাগবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? দাদা দিদিরা, বোনেরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটির মধ্যে। তাই সবাই একটু কথা বলো। সরি দাদা বা ভাই, কিছু মনে করো না। হিন্দি আগেই বলেছি আমি পারি, সেটা নিয়ে আহামরি কিছু করতে চাই না। আমার বাংলায় ভালো। আর অবশ্যই জয়েন হও, আমার বাংলায় ভালো। আর অবশ্যই জয়েন হও সবাই একটু কমেন্ট করো, একটু কথা বলো। আমি তো কথা বলো, কমেন্ট করো। সবাই জয়েন হচ্ছ আস্তে আস্তে দেখতে পাচ্ছি, কিন্তু কারা কারা জয়েন হচ্ছে বুঝতে পারছি না। ওকে, একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কারা কারা জয়েন হয়েছো। আর অবশ্যই আমার চ্যানেলটিতে যেয়ে সাবস্ক্রাইব করে এসো, আর ভিডিওগুলো দেখো, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো বড় বড় আজকে জায়গাতে লেভেলে পৌঁছে গেছে, তোমাদের জন্যই পৌঁছেছে, কারণ যদি তোমরা না দেখতে তাহলে তারা ওই জায়গাতে যেত না। তাই আমি এখনো বড় হচ্ছি, তাহলে অবশ্যই খুব ভালো লাগবে। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও, একা একা বেশিক্ষণ কথা বলা যায় না, তো তোমরা যদি একটু কথা বলো তবে বেশ লাইভে থাকবো, না হলে চলে যাবো, কারণ একা একা কতক্ষণ বকবো বলো। একা একা বকলে কেমন একটা নিজেকে পাগল পাগল মনে হচ্ছে যে একাই বকছি, কেউ কথা বলছে না, কি বলবো।